নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ নিরামিষ রান্নার দিন, তো এবছরের মানে এই খরার সময় প্রথম উচ্ছে আর ভেন্ডি উঠেছে, তো উচ্ছে আলু ভাজা করব আর ভেন্ডি সর্ষে বাটা করব। তো গাছ থেকে সর্ষে নিয়ে নেবো। এখন গাছে যেহেতু সর্ষে আছে, আর বয়মের সর্ষে আর ব্যবহার হচ্ছে না, এখন যা হচ্ছে গাছ থেকে হচ্ছে। আমি এটা ধরো দেখি, একটু সর্ষে কেটে নিই,
মোটা মোটা দেখা নিচ্ছে।
একটু মোটা মোটা দেখেই নিই। চলো, ভাতটা ফুটে উঠেছে, আর আমি এদিকে ভেন্ডি সর্ষে উচ্ছে সব ধুয়ে নেব, নিয়ে কাটবো। এখন সবে কচি কচি ভেন্ডি উঠেছে, ভেন্ডিগুলো কি সুন্দর। এই সর্ষে বাটা দিয়ে ভেন্ডি এত সুন্দর একটা তরকারি করব, দেখবে নিরামিষ, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বাবু উচ্ছে আলু ভাজা খেতে ভালোবাসে, বাবু তিতো খাওয়া শিখে গেছে, তাই তো? উচ্ছে আলু সেদ্ধ দেবো নাকি না ভাজা?
ভাজা।
হ্যাঁ, ভাজাটা বেশি পছন্দ পচা ছেলে। এগুলো সব ধুয়ে নিয়ে আসি,
সর্ষে।
সর্ষেও ধুয়ে আনবো। সর্ষে নষ্ট করছে। ভেন্ডিগুলো সব কেটে নেব, ভেন্ডিগুলো গোটা গোটাই থাকবে, একটু চেলা করে দেবো মাঝখান থেকে, যাতে মশলা ঢুকতে পারে। এইভাবে সব কেটে নেব, তাতে ভেতরে পোকাটা আছে কিনা সেটাও দেখা হয়ে যাবে। ভেন্ডিগুলো একদম কচি কচি, লঙ্কাকে স্বাদ হতে হয়। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি।
আয়ুষ পড়ো।
তাহলে তো আমার দেবে।
এর কয়টি
কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াইটা গরম হয়েছে। খুব কম তেল দিলাম, সামান্য একটুখানি, কারণ ওতে হলুদ দেব। দেওয়ার পরে তেলটা যেন সব ভেন্ডির গায়ে মেখে যায়, যে তেলটা এক্সট্রা থাকবে সেটা পুড়ে যাবে।
এর কয়টি ফুসফুস থাকে?
ওই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার ভেন্ডিটা দিয়ে দেবো।
দুইটি।
ওয়া ও কি কি
স্বাদ মতো নুন দিয়ে দেবো। শ্বাসনালী যেটুকানি তেল দিয়েছিলাম ভেন্ডির গায়ে নিয়ে নিয়েছে, কড়া একদম শুকনো, তাই হলুদটা আর পুড়ে যাবার কোনো ভয় নেই। এবার একটু তেল দিয়ে দেবো।
আমরা নাক দিয়ে কি করি?
সর্ষেটা বেটে নেব,
রাতের বেলা করে কমে আসছে তা।
এক চিমটি হলুদ দেবো আর এক চিমটি নুন দিয়ে সর্ষেটা বেটে নেব, যেটা আমি এক্ষুনি ব্যবহার করব। ভেন্ডিটা ভাজা হয়েছে, তুলে নেব। ভেন্ডিটা ভাজার সময় খেয়াল রাখতে হবে ওর ভিতরে যেন দানা বেরিয়ে না যায়। দানা বেরিয়ে যাওয়ার আগে সুন্দরভাবে ভাজা হয়েছে, তুলে নিয়েছি। একদম ভেন্ডিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সর্ষেটা বাটা হতে হতে আলুটা ভাজা হতে থাক, কারণ এখনো সর্ষেটা বাটা হয়নি তো তরকারিটা বসানো যাবে না। কাঠের উনুন খালি দিলে হবে না। আলু ভাজা একটু নুন দেবো, হয়ে যাচ্ছে। এক চিমটি হলুদ দেবো। খালি কড়াই দিয়েছিলাম আলুটা, একটু তেল দিয়ে দিই। উপরে আসতে হবে, আর আমি দেখাবো। সর্ষেটা একটু পোক্ত হয়ে গেছে তো বাটতে দেরি হবে, তো লাস্টের দিকে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, প্রথম থেকে বাড়লে হাত জ্বালা করতো। সর্ষেটা বাটা হয়ে গেছে, ভেন্ডির পাশে তুলে নেব। কি সুন্দর কালার হয়েছে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষে। আলুটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। আর আয়ুষ কি খুশি আলু ভাজা দেখে।
দাও দাও একটু।
এখন খালি পেটে আলু ভাজা খাওয়া যাবে না। আলু ভেজেছি তোমাকেই দেবো, কিন্তু এখন না, এখন দেরি করো, এখানে আলু ভাজাটা থাক। ঢেঁড়সের তরকারিটা রান্না করে নেব। কড়াইতে তেল দিচ্ছি, তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দেব আর দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, জল দিয়ে দেবো।
হলুদ গুঁড়ো দেব। জলে বলক উঠেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ওর ভিতরে একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো ঝোলের পরিমাণ। ভেন্ডিতে তো লবণ দেওয়াই আছে। এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো। ভেন্ডিগুলো এবার দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। আর একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। এবার উচ্ছেটা ভেজে নেব। ফ্রান্স থেকে একজন দিদিভাই আমাদের নিয়মিত দর্শক, আমার বড় দিদির মতো। তো দিদিভাই আমাকে একদিন কমেন্টে লিখেছিল যে উচ্ছে ভাজায় পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে ভেজে দেখবে খেতে খুব সুন্দর হয়। তো সত্যি খুব সুন্দর হয়, কিন্তু আজকে যেহেতু সোমবার আমরা পেঁয়াজ খাবো না, তাই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে উচ্ছেটা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা দেব আর পাঁচফোড়ন। অনেকবার পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে বানিয়েছি উচ্ছে ভাজা, খেতে খুবই ভালো হয়। উচ্ছেটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো। আয়ুষ বলছে আলু ভাজাটা তো আলাদা ছিল, উচ্ছের সঙ্গে হলো কি করে?
আলাদা করে দুটো ভাজা উচ্ছের সঙ্গে কি হলো?
ও এরকম করে হয়ে গেল। আলু বললাম আমি একা থাকবো না, আমি উচ্ছের সঙ্গে মিশে যাব। আমি কি করতে পারি?
না
উচ্ছের সঙ্গে বলে কেন ভেন্ডির সঙ্গে বলতে পারলাম না?
না, এরকম করে খাও তো, এরকম দুটো আলু হয়ে একসঙ্গে বেশি করে দে।
না না একটু মিশিয়ে দাও,
উচ্ছে দাও, আমি তো খাই।
ও খায় উচ্ছেতে তো। ও একটু ভেন্ডি আলু ভাজা খাওয়ার জন্য সকাল থেকে হয়ে করছে। আচ্ছা ঠিক আছে, আমি ভেন্ডি আবার আনি, তোমাকে স্কুলে দিয়ে বাজারে যাবো তো।
না,
উচ্ছে আলু ভাজা।
হুম,
এই সোমবারে সপ্তাহের প্রথম দিন নিরামিষ খেয়ে নি সকালবেলা।
চোখে একটু আনচিন উঠেছে বুঝেছো, ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ, চোখটা ফুলেছে ভালোই, দেখতে অসুবিধা হচ্ছে।
আজ না, আজকে একটু বাজছে যেন বেশি,
আজ একটু মানে অফিস থেকে ফেরার সময়
কয়েকদিন একটু ঠিক ছিল, আজকের একটু বেশি যেন সমস্যা হচ্ছে, বেশি সমস্যা হচ্ছে, ফুলেছে একটু বেশি নাকি দেখা যাচ্ছে,
একটু ডাক্তার দেখিয়ে নিও। হ্যাঁ বোঝা যাচ্ছে, ক্যামেরায়ও বোঝা যাচ্ছে।
বারবার একটু ডিস্টার্ব হচ্ছে।
তাকাও দেখি।
এইটা মাঝে মাঝে হচ্ছে, কি ব্যাপার বুঝতে পারছি না আমি।
বাঁ চোখটাই, আগের বারও বাঁ চোখটাই হয়েছিল।
এই একটাই চোখে হয়।
ফেরার সময় একটু ডাক্তার দেখিয়ে নিও, চোখের ডাক্তার। আজ আর ভালো খাবে। সোয়েটারটা হেভি মানিয়েছে, গায়ে চকচক করছে। না বড় মামি চয়েস আছে, হেভি সোয়েটার চয়েস করেছে।
ঠান্ডাটা বেশ ভালোই আছে।
একদম চলে গেছিল যেদিনে ওই বিয়ে বাড়ির ঝড় বৃষ্টি খাওয়ার পরেও ফিরে এসছে।
আমি
আমাদের এখানে মহোৎসব হয় আমাদের প্রতি বছর, তো বৃহস্পতিবার থেকে শুরু হবে, প্যান্ডেল বাঁধছে। আর আয়ুষ শুধু বলছে মা তাহলে কদিন সোমবার থাকবে, পাঁচ দিনের অনুষ্ঠান। তো ও এখন থেকে চিন্তায় পড়েছে যে কালকে কি নিরামিষ, পাঁচ দিন নিরামিষ খেতেই হবে।
আয়ুষ, এটা খেয়েছো?
হুম,
হুম, কি বলছো?
তোমার কি নিচু হয়ে দেখতে একটু অসুবিধা হচ্ছে না? এরকম ওপর ভাই একটু দেখছো,
চোখে আজ একটু ডিস্টার্ব হচ্ছে, নিচে হলে চোখ আটকে যাচ্ছে। হুম, অসম্ভব টেস্ট হয়েছে।
অসম্ভব।
হুম, কাঁচা লঙ্কা ফেরো কাঁচা সর্ষে বাটা না,
অসম্ভব। কাঁচা সর্ষের ওই যে খোসা শুদ্ধ বাটা হয় না, ওর জন্য সেন্টটা বেশি থাকে সর্ষের ঝাঁঝটা।
আমি দেখছি এমনি যে কেনা সর্ষে শুধু রান্নার থেকে কাঁচা গাছ সামনে রান্না করলে দেখি
হ্যাঁ, সেদিন ভোলা মাছটা অসাধারণ হয়েছিল না, ওই জন্য আজকে আবার কাঁচা সর্ষে তুলেছি।
টেস্টটা সম্পূর্ণ আলাদা হচ্ছে আর ভালোও লাগছে।
হ্যাঁ, কাঁচা সর্ষের ঝাঁঝটা খুব ভালো পাওয়া যায়।
পুরো তরকারির ফ্লেভারটা আলাদা না,
হুম, মানে এমনি সর্ষে বাটা দিয়ে করলে ওই সর্ষে বাটাটা ভেন্ডির গায়ে লেগে লেগে থাকে, একদম মাখা মাখা হয়। কিন্তু কাঁচা সর্ষে বাটা দিয়ে করলে কিন্তু অতটা মাখা মাখা করলে হবে না, একটু ঝোল ঝোল ভাব থাকবে।
তরকারির টেস্টটা পুরোপুরি আলাদা, হেভি লাগছে। সবার একটা নিজস্ব আলাদা আলাদা স্বাদ আছে।
হুম
কাঁচা সর্ষে বলে পুরোপুরি এর স্বাদটাই আলাদা। ওই সর্ষে যখন তোমার রান্না হয় ওর স্বাদ একটা আলাদা,
হুম, শুকনো জিনিস তোমার খুব পছন্দ, তুমি যেই আলু ভাজা হয়েছে তুমি আর
কথাই বলছো না।
না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।